মধ্যে নোট ডাউন করে নিয়েছি। 1 নম্বর অঙ্কটা বলা রয়েছে, যদি m by a equal to n by b হয়, তাহলে দেখাতে বলা হচ্ছে যে m square plus n square into a square plus b square equal to a m plus b n পুরোটির হোল স্কোয়ার। ঠিক, আর এরকম টাইপের অঙ্ক মাধ্যমিকে কিন্তু প্রায়শই একটা 3 মার্কস থেকে 4 মার্কসের এসে থাকে। সুতরাং এই অঙ্কটি, এই টাইপের অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করা কিন্তু আবশ্যক। যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ সলিউশন করে দিচ্ছি, তোমরা আমার সাথে থাকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদেরই ফ্যামিলি মেম্বার্স হয়ে ওঠো, যাতে ইন ফিউচার ম্যাথামেটিক্স রিলেটেড কোনো প্রবলেম যখনই আমি আপলোড করব তখনই তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর কোনো যদি ডাউট থাকে কমেন্ট করতে তো একদম ভুলবেই না। যাই হোক, আমি অঙ্কটি করে দিচ্ছি। প্রথমে আমি ধরি, এখানে আমি ধরি লিখলাম, তোমরা চাইলে এখানে ধরি বা মনে করো যা খুশি লিখতে পারো। তাহলে প্রথমে এখানে কি দেওয়া রয়েছে, m by a equal to n by b, এটাকে কি ধরে নিচ্ছি, কে ধরে নিচ্ছি। ঠিক, এবার তাহলে এম ইকুয়াল টু কি হচ্ছে, এ কে হচ্ছে, আর এন ইকুয়াল টু কি হচ্ছে, বি কে হচ্ছে। আপাতত আমরা কি করলাম, এইটুকুনি কাজ আমাদের সমাপ্ত হলো। এই দুটো ভ্যালু কেন আমরা এম আর এন এর ভ্যালু বার করলাম আরেকটুখানি পরেই দেখতে পারবে। কেননা এখানে দেখো, যেখানে যেখানে আমরা এম আর এন দেখব সেখানে সেখানে কি করব, সেখানে সেখানে হচ্ছে আমরা এই এম এর ভ্যালু মানে এ কে আর বি কে পুট করে দেব। ঠিক আছে, তাহলে বন্ধুরা এখানে দেখো আমি বাম পক্ষ লিখছি, বাম পক্ষ ইকুয়াল টু এখানে কি বলা রয়েছে, m square plus n square into a square plus b square. ঠিক, আমি আরেকটা কথা বলতে চাইবো, তোমাদের সবার মনে প্রশ্ন জাগতে পারে যে এই ক্লাস 10-এ যে চ্যাপ্টারটা অনুপাত সমানুপাত, এর আগের অঙ্কগুলো কোথায় গেল, 1 2 3 4। হ্যাঁ বন্ধুরা, ওই অঙ্কগুলো আমি মানে পূর্বের ক্লাসে আমি করে দিয়েছি, মানে আগের ক্লাসে আমার ওই অঙ্কগুলো করানো হয়ে গেছে। তোমরা যদি কেউ মিস করে গিয়ে থাকো ওই ক্লাসগুলো, তাহলে আমি তোমাদের সুবিধার জন্য I button R description উভয় ক্ষেত্রে আমি লিঙ্ক প্রোভাইড করাবো, যাতে তোমাদের ওই ক্লাস ভিডিওটা পেতে খুব একটা অসুবিধা না হয়। কারণ ওই ক্লাসগুলোতে কিন্তু থরলি স্টেপ বাই স্টেপ কিভাবে এলো, কোথা থেকে এলো, সব ধরে কিন্তু করানো রয়েছে। সুতরাং তোমরা অঙ্কগুলোকে ফেয়ার করে নিয়ে খাতায় একটু প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের পরীক্ষায় খুব একটা ঝামেলা হবে না। আর কোন অঙ্ক মাধ্যমিকে কোন সালে এসছে সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু সেগুলো ওই ক্লাসগুলোর মধ্যে মেনশন করে দেওয়া আছে। সুতরাং খুব একটা অসুবিধা তোমাদের হবে না যদি সেই ক্লাসগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিতে পারো। যাই হোক, এই অঙ্কটা আমি কন্টিনিউ করছি।
এবার আমি কি করছি, এম এর জায়গায় আমি কি লিখবো, এ কে লিখবো, আর এর পাওয়ার কি ছিল স্কোয়ার, পাওয়ার চাপিয়ে দিলাম স্কোয়ার, ঠিক, প্লাস এন এর জায়গায় আমি কি লিখবো বি কে, ঠিক, আর এর পাওয়ারে কি ছিল স্কোয়ার, স্কোয়ার চাপিয়ে দিলাম। এটাকে আমি পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম। আর এখানে আমার কি রয়েছে পাশে into A square plus B square. একটা কথা জানবে, এখানে যেহেতু এর কোনো ভ্যালু নেই, বি এর কোনো ভ্যালু নেই, মানে এখানে যেহেতু এম আর এন এর ভ্যালু আমরা বার করেছি, সুতরাং এ আর বি এর কোনো ভ্যালু নেই, সুতরাং এটাকে আমরা যেরকম অ্যাজ it is সেরকমই রেখে দেবো। তাহলে এটাকে করলে কি হচ্ছে দেখো, এখানে হচ্ছে A square plus K square, ঠিক, plus B square plus K square, ঠিক, into A square plus B square, এটাকে যেমন আছে তেমনই রেখে দিলাম। এরপরের স্টেপটি দেখো আমি কি করছি, আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থেকে যদি কে কে কমন নিয়ে নিই, কে কে যদি আমি কে স্কোয়ারটাকে যদি কমন নিই, তাহলে আমি এখানে কি পাচ্ছি, এখানে আমি পাচ্ছি A square plus B square, ঠিক, আর ইন্টু এটা যেমন আছে A square plus B square, এটাকে কি করলাম আমি সেরকমই রেখে দিলাম। এরপর এখানে দেখো কে স্কোয়ার আমি কি পেলাম, বাইরে করে দিলাম, আর A square plus B square যেমন আছে তেমন রাখলাম, ইন্টু এখানে A square plus B square ঠিক রেখে দিলাম যেরকম রয়েছে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, এখান থেকে আমি লিখতে পারি K square equal to A square plus B square পুরোটির হোল স্কোয়ার। আশা করি বন্ধুরা এইটুকু তোমাদের সকলের কাছে পরিষ্কার হয়েছে। যদি কারোর কাছে কোনো ডাউট থাকে তাহলে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। এবার আমি কি করছি, এবার আমি সেকেন্ড পার্টটা মানে ডান পক্ষটাকে লিখছি, ডান পক্ষ equal to A M plus B N পুরোটির কি আছে, হোল স্কোয়ার আছে, ঠিক। এবার আমি কি করব, এখানে এ যেমন আছে তেমন থাক, এম এর ভ্যালু আমি জানি এ কে, ঠিক, প্লাস বি যেমন আছে তেমন থাক, আর এন এর ভ্যালু জানি আমি বি কে, পুরোটি স্কোয়ার আছে স্কোয়ারের মধ্যে করে দিলাম। এবার আমি এখানে কি পাচ্ছি দেখো, এখানে পাচ্ছি A square K plus আমি এখানে পাচ্ছি বি স্কোয়ার কে, ঠিক, পুরোটির হোল স্কোয়ার। আমি যদি এখান থেকে কেটাকে কমন নিই তাহলে আমি কি পাচ্ছি দেখো, এখানে আমি পাচ্ছি A square plus B square, ঠিক, পুরোটিকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে করে দিলাম, তার স্কোয়ার করে দিলাম, হোল স্কোয়ার। এবার এই স্কোয়ার একবার কে কে পাচ্ছে, তার মানে কে স্কোয়ার ইন্টু আর এই স্কোয়ার একবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকেও পাচ্ছে, তাহলে A square plus B square পুরোটির whole square, ঠিক। কারণ ব্যাপারটা কেমন হচ্ছে, আমরা সূচক থেকে শিখেছিলাম ক্লাস 9-এ, যদি এর মাথায় এম আর পুরোটির বাইরে এন থাকে তাহলে কি হয়, এর মাথায় এম এন, ওই ব্যাপারটা আর কি, মানে একবার। আর যদি ব্যাপারটা এমনি করে লিখি, ধরো এ গুণিত বি, আর পুরোটির পাওয়ার যদি এম থাকে তাহলে কি লিখতে পারি? একবার এর মাথায় এম হচ্ছে, গুণিত একবার বি এর মাথায় এম হচ্ছে। তো এই ব্যাপারটাই এখানটাতে হয়েছে। তাহলে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি, কি করতে পারি, আমরা বলতে পারি এটি প্রমাণিত। সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। খুব সোজা একটি অঙ্ক ছিল বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝে গেছো। এবার তোমরা কি করো, অঙ্কটিকে নোট ডাউন করে নাও। আমি পরের অঙ্কটি তোমাদেরকে সলভ করে দিচ্ছি, দেখে নেব নেক্সট অঙ্ক। এই অঙ্কটি আমরা সেম করব। প্রথমে কি করব, ধরি বা মনে করে যা খুশি লিখতে পারো। কি লিখবো, A by B equal to X by Y equal to K। ঠিক, এবার সুতরাং এ ইকুয়াল টু কি লিখতে পারি, বি কে। আর কি লিখতে পারি, এ ইকুয়াল টু যদি বি কে লিখতে পারি তাহলে এক্স ইকুয়াল টু আমি ওয়াই কে লিখতে পারি। আশা করি বন্ধুরা এইটুকু সকলের কাছে পরিষ্কার। এবার আমরা কি করব, বাম পক্ষ লিখব, ওই এক নম্বরের অঙ্কটির মতন। বাম পক্ষ ইকুয়াল টু কি দেওয়া আছে, A plus B into A square plus B square into X cube. এবার এখানটায় দেখো এর ভ্যালু কত বলে দেওয়া আছে, এর ভ্যালু বলে দেওয়া আছে বিকে, বিকে প্লাস বি ইন্টু এটা কি বলে দেওয়া আছে, এটা বলে দেওয়া আছে এর value B square K square plus B square into x এর ভ্যালু কত বলে দেওয়া আছে, ওয়াই কে, ওয়াই কিউব আর হচ্ছে কে কিউব। ঠিক, এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা যদি এখান থেকে যদি করি বি কে প্লাস বি এর থেকে যদি কমন নিই তাহলে এখানে কি পাচ্ছি, বি ইন্টু ব্র্যাকেটের মধ্যে কি পাচ্ছি, কে প্লাস ওয়ান। ঠিক, আর এখান থেকে যদি কমন নেই, কি কমন নিচ্ছি এখান থেকে, বি স্কোয়ার, তাহলে কি পাচ্ছি আমরা, কে স্কোয়ার প্লাস ওয়ান পাচ্ছি। আর এখানে কি থাকছে আমাদের ওয়াই কিউব কে কিউব। তাহলে এখান থেকে কি হচ্ছে দেখো, যেটাকে সাজিয়ে লিখি তাহলে B cube Y cube K cube into K plus one into K square plus one. ঠিক, আমরা আপাতত বাম পক্ষটাকে এইটুকুনি রাখলাম, এরপরে ডান পক্ষটা সলভ করে দেখব যদি এটার মতন সেম হয় তখন আমরা কি করব, যে বলবো অঙ্কটি প্রমাণিত। তাহলে ডান পক্ষ ডান পক্ষ ইকুয়াল টু কি লিখতে পারি দেখো, x plus y into x square plus y square into a cube, ঠিক। এক্স এর ভ্যালু কত বলে দেওয়া আছে? এক্স এর ভ্যালু বলে দেওয়া আছে ওয়াই প্লাস, না এক্স এর ভ্যালু হচ্ছে y k plus y into, এটা কি হবে তাহলে এক্স এর value y square k square plus y square into, আর এর ভ্যালু কত বলে দেওয়া আছে বি কে, ঠিক। এবার দেখো এখান থেকে আমি কি করছি, যদি ওয়াই কমন নিই তাহলে কে প্লাস ওয়ান থাকছে, আর এখান থেকে যদি আমি ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে কি পাচ্ছি কে স্কোয়ার প্লাস ওয়ান থাকছে ইন্টু বি কে যেমন আছে তেমন রেখে দিলাম। এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, আচ্ছা কিউব রয়েছে, এ কিউব, তার মানে b k b cube k cube, আর এই পাওয়ারগুলো অতি অবশ্যই তোমরা খেয়াল করে লিখবে, যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু অঙ্ক মিলতে চাইবে না। তাহলে এখানে আমি কি পাচ্ছি, এটা b cube y cube k cube, ঠিক। তাহলে কি পাচ্ছি সাজিয়ে লিখলে k plus one into k square plus one. তাহলে আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ সমান হলো। তাহলে সুতরাং কি লিখতে পারি, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, কি হলো, প্রমাণিত হলো, প্রমাণিত। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, আমি স্টেপ বাই স্টেপ সলভ করে দিলাম। আর এই অঙ্কগুলো করার সময় খুব মাথা ঠান্ডা রেখে করবে, যদি একটু এদিক ওদিক হয়ে যায় পাওয়ারগুলো বিশেষ করে তোমরা কিছুক্ষণ আগেই দেখলে, তখন কিন্তু এই অঙ্কগুলো কিন্তু মিলতে চাইবে না। আর কনসেন্ট্রেশন দিয়ে যদি তোমরা অঙ্কগুলো করো তাহলে কিন্তু প্রত্যেকটা অঙ্ক কিন্তু মিলবে এবং এখান থেকে কিন্তু ফুল নাম্বারও তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখে নেব 3 নম্বর কোশ্চেনটির solution. X by L M minus n square equal to y by m n minus l square equal to z by n l minus m square. এই পুরোটাকে আমি কি ধরছি, কে ধরে নিচ্ছি, ঠিক। আশা করি বন্ধুরা এইটুকু তোমাদের কাছে পরিষ্কার। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু আমি কত পাচ্ছি, k into L M minus n square, আর এখান থেকে আমি কি পাচ্ছি ওয়াই এর value k into m n minus l square, আর এখান থেকে জেড এর ভ্যালু কত পাচ্ছি, k into n l minus m square. আশা করি বন্ধুরা এইটুকু সকলের কাছে পরিষ্কার। এবার কি করব, এই ভ্যালুটা বাম পক্ষে প্রুভ করে দিলেই আমরা ডান পক্ষটা পেয়ে যাব। তাহলে LHS মানে লেফট হ্যান্ড সাইড, এখানে L x plus m y plus n z, ঠিক, ইকুয়াল টু, এবার এখানে কি করছি আমি এল ইন্টু এক্সের জায়গায় আমি কি লিখব, কে L M minus N square, ঠিক, প্লাস এম ইন্টু ওয়াইয়ের ভ্যালু কি পেয়েছি, K into M N minus L square plus N, জেডের value কত পেয়েছি, K into N L minus M square, ঠিক। এইবার প্রত্যেকটার থেকে যদি আমি কে কমন নিই তাহলে আমি কি পাচ্ছি, দেখো কে যদি কমন নিই তাহলে আমি এখান থেকে পাচ্ছি এল দিয়ে প্রথমে এটাকে গুণ করি, L square M minus N square L, ঠিক, প্লাস এখানে সেম হবে, তাহলে M square into M square into N minus M L square plus N square L minus M square N. এবার দেখো এল স্কোয়ার এম আর মাইনাস এম মাইনাস এল, দেখো এল স্কোয়ার এম আর এম এল স্কোয়ার একই জিনিস, তাই এটা মাইনাস প্লাস কেটে গেছে, জাস্ট গুণের আগে পরে রয়েছে। তাহলে এন স্কোয়ার এল আর এন স্কোয়ার এল কেটে গেল, তারপরে হচ্ছে মাইনাস এম স্কোয়ার এন আর প্লাস এম স্কোয়ার এন কেটে গেল, তাহলে কি পেলাম, কে ইন্টু জিরো পেলাম। এবার কে জিরোর সাথে তোমরা জানোই যাই গুণ হয় জিরো হয়, তাহলে এটা কি পেলাম পুরোটা, এটা পেলাম হচ্ছে RHS, মানে কি, সুতরাং রাইট হ্যান্ড সাইড মানে LHS equal to RHS proof. এটা তো আমাদের করতে দিয়েছিল। আশা করি বন্ধুরা তোমরা এইটুকু বুঝতে পেরেছো। আর যে সমস্ত অঙ্কগুলো বাকি রইল পরের ক্লাসে সেগুলো নিয়ে আবার আলোচনা হবে। আজকের মতো এই পর্যন্ত থাক, পরের ক্লাসে যে অঙ্কগুলো বাকি রইল সেগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ সলিউশন দেখবো। তাহলে বন্ধুরা এই যে অঙ্কগুলো করলাম এগুলো ভালো করে প্র্যাকটিস।